ওহ, বড্ড খিদে পেয়েছে। খিদে মনে হচ্ছে পেটের মধ্যে আগুন ধরে গেছে। তুই সব সময় এত খাওয়া খাওয়া করিস কেন রে ভোলা? তোর কি খাওয়া ছাড়া আর কিছু মাথায় আসে না? না দাদা, আমার পেটে খিদে থাকলে যে কিছুই করতে ভালো লাগে না। তা তোকে কেউ কিছু করতে বলেছে নাকি? তুই চুপচাপ বসে থাক। মা, ও মা, কোথায় তুমি?
কি রে বাবা, কিছু বলবি?
আমার খুব খিদে পেয়েছে, কটা খেতে দাও তো।
আর একটু দাঁড়া বাবা, রান্নাটা শেষ করে নি।
ততক্ষণে তো আমার বারোটা বেজে যাবে মা, কি করি, কি যে খাই।
আর একটু বস বাবা, আমার তো প্রায় রান্না শেষ হয়ে এলো।
তুমি যাও তো মা, তোমার কাজ করো গে। ওর তো খালি খাওয়া ছাড়া আর কোনো কথাই নেই। দেখ দাদা, সব সময় তুই আমার খাওয়া নিয়ে খোঁটা দিবি না। আর তাছাড়া আমি কি রাক্ষস নাকি যে সব খেয়ে ফেলি? <laughs> তুই রাক্ষস না রে বোকা, তোর খিদেটা রাক্ষসের মতো। <laughs> হাসো হাসো, দেখি আমিও খাবার সময় দেখব তোমার ভেতরে রাক্ষস আছে নাকি, আর সে খাবার খায় নাকি। এ আবার কেমন কথা? আরে খিদে লাগলে তো খাই, তাই বলে এই তোর মতো তো আর সব সময় খাই খাই করি নে। ওরে ওরে, একটু আস্তে খা, তা না হলে গলায় বেঁধে মরবি। উম, তুমি চুপ থাকো তো দাদা, উম, আমাকে উম, আমাকে খেতে দাও। উম, উম, হুম, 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 হুম। দেখেছো মা, তোমার ছেলেকে ভালো কথাও বলতে নেই।
পাগল দুটো আমার। নে নে, কথা না বলে খেয়ে নে তো দেখি। তোদের খাওয়া হলে আমাকে আবার কাজ করতে হবে, অনেক কাজ বাকি।
সারা দিন শুধু কাজ আর কাজ, তোমার কাজের কি কোনো শেষ নেই মা?
ওরে পাগল ছেলে, কাজ না করলে যে আমার ভালো লাগে না। তাছাড়া আমি যদি কাজ না করি তাহলে তোদের খেতে দেবে কে শুনি?
তুমি কোনো চিন্তা করো না মা, আমরা দুই ভাই এখন থেকে রোজ কাজে যাব।
সত্যি বলছিস তোরা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ মা, আমরা ঠিক করেছি, আমরা আর বসে বসে খাবো না। গায়ে তো জোর আছে, তাই কাজ করে খাবো।
ঠিক আছে বাবা, তোদের যেটা ভালো লাগে সেটা কর। আমি তাহলে উঠি, তোরা খেয়ে যেখানে যাবি তাহলে যা।
চল ভোলা, আমরা একবার বাজারের দিকটা ঘুরে আসি। এই তো মাত্র খেয়ে উঠলাম, এখন এতটা পথ হেঁটে আবার বাজারে যাব? হ্যাঁ রে, বাজারেই যেতে হবে। বাজারে গেলে কোথাও না কোথাও একটা কাজ পেয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো যাই। চলো দাদা, আমরা ওই গণেশদার হোটেলে গিয়ে দেখি আমাদের জন্য কোনো কাজ হয় নাকি। কি বলিস রে ভোলা, আরে এত কাজ থাকতে আমরা হোটেলে ওয়েটারের কাজ করব? আহা, তুমি বুঝতে পারছো না দাদা, হোটেলের কাজে ঢুকতে পারলে টাকা আর ফ্রিতে হোটেলের খাবার দুটোই পাওয়া যাবে। তা কথা মন্দ বলিসনি রে ভোলা, কিন্তু গণেশদা কি আমাদের কাজে রাখবে? আরে কাজে রাখবে না কেন, আমরা তো কাজ করেই টাকা নেব, তাই না? আরে আমি সে কথা বলছি নে, বলছি যদি কাজে লোক না লাগে এখন গণেশদার। যা হয় দেখা যাবে, তুমি চলো তো আগে কথা বলে দেখি। হ্যাঁ হ্যাঁ, চল চল, আহ, গিয়ে আহ, কথা তো বলি আগে। কি গণেশদা, কি অবস্থা? ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ রে, ব্যবসা তো বেশ ভালোই চলছে। তা কি খবর মানিকজোর?
বাহ, আমাদের তুমি মানিকজোর বললে দাদা।
আরে শুধু আমি না রে, এই গাঁয়ের অনেকেই তো এ, তোদের মানিকজোর বলে জানে। হ্যাঁ, তোরা দুই ভাই সব সময় যেভাবে একসাথে থাকিস।
হ্যাঁ, তা কথা মন্দ বলনি দাদা।
এ, তা এ, কি মনে করে বাজারে এসেছিস বল দেখি?
আসলে দাদা, আমরা দুই ভাই কাজ খুঁজছি, যদি কোনো কাজকামের ব্যবস্থা হয়।
ও আচ্ছা, তাই নাকি? এ, তাহলে তো ভালো, আমিও আমার হোটেলের জন্য কাজের লোক খুঁজছিলাম।
শোনো দাদা, আমরা কিন্তু ওই থালা বাসন ধুতে পারবো না, যদি অন্য কাজ থাকে তাহলে বলো।
আরে ধুর, কি যে বলিস তোরা! এই তোদের দিয়ে কেন থালা বাসন মাজাবো? আমার তো থালা বাসন মাজবার জন্য লোক আছে।
তাহলে আমাদের কি কি কাজ করতে হবে দাদা?
কাজ বেশি না, রান্নাঘরে বাবুর্চির সাথে থাকতে হবে, প্রতিদিনের বাজার করতে হবে, আর ওই রান্না করা খাবারগুলো রোজ সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ বেশ বেশ, আমরা রাজি। তা কত করে দেবে আমাদের দাদা?
রোজ পাঁচ টাকা করে দেব। দুই ভাই পাঁচ পাঁচ দশ টাকা পাবি। দুপুরের খাবার আমার এখান থেকেই খেয়ে নিবি।
বাহ, তাহলে তো ভালোই হলো। আজ থেকেই কাজটা শুরু করি আমরা।
ঠিক আছে ঠিক আছে, যা। এই, তোরা আগে রান্নাঘর থেকে বাবুর্চির সাথে দেখা করে আয়।
কে কে রান্নাঘরে?
আ- আমরা গো, আমরা, ভোলা আর সুজয়, দুই ভাই।
তা রান্নাঘরে কি কাজ তোমাদের শুনি?
এখন থেকে আমাদের কাজ রান্নাঘরে। আমরা এখন থেকে তোমার বাজার করে দেব, তোমাকে কাজে সাহায্য করব।
ও আচ্ছা, এই মালিক তোমাদের রেখেছে বুঝি?
হ্যাঁ গো, তোমার মালিকই আমাদের মাইনে দিয়ে কাজে রেখেছে।
এ, তা আজ থেকেই কাজ করতে বলেছে নাকি তোমাদের?
আ- আজ্ঞে, এখন থেকেই কাজ করতে বলেছে।
এই ঠিক আছে ঠিক আছে। এই তাহলে এখন এই তাড়াতাড়ি বাজার থেকে এ, কিছু সবজি নিয়ে আসো দেখি তোমরা। এই সবজিটা বোধহয় ফুরিয়ে গেল কি না?
না না, সবজি কেন ফোরাবে? এই তো এখানে কত সবজি পড়ে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এ আমি তো দেখিনি। আ, তাহলে তোমরা বসো, আমি এই রান্নার কাজটা শেষ করি, কেমন?
কি রান্না চলছে উনুনে?
হ্যাঁ হ্যাঁ, গরম গরম খিচুড়ি বুঝলে। এই আমার হাতের খিচুড়ি যে একবার খায় সে বারবার খেতে চায়।
তাই নাকি? শুনে তো আমার জিভে জল চলে আসলো। তুই থামবি ভোলা? যখনই বলিস শুধু খাওয়া আর খাওয়া।
এই শোনো বাছাধন, এই খাবারগুলো সব নিয়ে এই সামনে সাজিয়ে দিয়ে এসো দেখি।
আরে বাবা বাবা, হ্যাঁ ভালোই তো কাজ করছিস তোরা। এ যা যা, অনেক বেলা হয়ে গেছে, এ, তোরা খেয়ে নে দুটো ভেতর থেকে।
ঠিক আছে দাদা, এক্ষুনি যেয়ে খেয়ে নিচ্ছি। আমার কেমন সন্দেহ হচ্ছে রে ভোলা। কি বলো দাদা, কি সন্দেহ হচ্ছে বলো দেখি। আমার মনে হয় বাবুর্চি হরি চোখে দেখে না। কি সাংঘাতিক! চোখে না দেখলে রান্না করে কিভাবে?
তা তো জানি না, তবে দেখ ওর চোখ একদিকেই থাকে, যেদিকে তাকিয়ে থাকে একভাবেই তাকিয়ে থাকে। যা হয় হোক গে, তবে যদি তোমার কথা সত্যি হয় তাহলে তো আমার কপাল খুলে গেল। তা কিভাবে? যদিও সত্যিই অন্ধ হয় তাহলে আমি সব সময় শুধু খেতেই থাকবো আর খেতেই থাকবো, ও কিছুই বুঝতে পারবে না। <laughs> এই নাও মা, দশ টাকা। আমরা দুই ভাই প্রথম রোজগার করলাম।
তোরা কাজ করে উপার্জন করেছিস, আমার যে কি খুশি লাগছে।
এখন থেকে রোজ তোমাকে দশ টাকা করে দেবো মা, আমরা দুই ভাই। হ্যাঁ মা, দেখবে আস্তে আস্তে আমরা অনেক টাকার মালিক হয়ে যাব।
ঠিক আছে বাবা, আজ আর আমার কোনো কষ্ট নেই।
এখন তাহলে যাই মা, একটু ঘুমাই, সকাল সকাল আবার আমাদের কাজে যেতে হবে।
ঠিক আছে বাবা, যা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়।
কই রে ভোলা, লুচিগুলো সব সামনে দিয়ে আয়।
এই তো দাদা, সব তো দিয়েই আসলাম, তুমি ভাজো আরো, সব মনে হয় ফুরিয়ে গেল।
কি বলিস, এত লুচি কেমন করে ফুরুলো? হোটেলে কি লোকজন বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই একটু মনে হয়। তা তুমি তাড়াতাড়ি আরও লুচি ভেজে ফেলো, বুঝলে?
বেশ বেশ, তাহলে তাই করছি।
আচ্ছা হরিদা, তুমি যে চোখে দেখতে পাও না, এটা কি সবাই জানে?
ওরে, আমি যে চোখে দেখতে পাই না এটা জানলে যে কেউ এই হোটেলে খেতেই আসবে না। অন্ধ বাবুর্চির হাতের খাবার কেউ খেতে চাইবে না। তুই কাউকে বলিস নে ভাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমি তো বিষয়টা বুঝতে পেরেছি, কিন্তু তোমার হাতে জাদু আছে, না দেখেও কিভাবে এত ভালো রান্না করো তুমি?
বিশ বছর ধরে যে এখানে এই কাজই করে আসছি রে।
কি রে ভোলা, তুই এ কি করছিস? সামনে একটা লুচিও নেই আর তুই বসে বসে খাচ্ছিস।
আমার আমার ভুল হয়ে গেছে দাদা, খুব খুব খিদে পেয়েছিল, তাই তো খেয়ে ফেলেছি।
আমি বুঝেছি, হরি দেখতে পায় না এটা বুঝে বোধহয় তুই এমনটা করেছিস। তোর আর কাজ করা লাগবে না, তুই যা এখান থেকে।
ওহ, কি গরম, বাজারের মধ্যে যাওয়া যাচ্ছে না। কি হয়েছে দাদা, তুমি সামনে ফেলে রান্নাঘরে কি করো?
কি আর বলবো, তোর ভাই ভোলা বসে বসে সব লুচি একাই খেয়ে নিয়েছে, একটা লুচিও ভেতর থেকে সামনে যায়নি।
আজ আজ আমি অন্ধ বলে ভোলা তুই সুযোগ নিলি। খেতে চাইলে বলতিস আমাকে, আমি তোকে বানিয়ে দিতাম।
আমার আমার ভুল হয়েছে দাদা, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ দাদা, এবারের মতো ভোলাকে মাফ করে দিন, আর কোনো দিন এমনটা হবে না।
ওরে শোন, হরি আজ বিশ বছর ধরে আমার এখানে রান্না করে। ও চোখে দেখতে পায় না, তারপরও মানুষ ওর হাতের খাবার খেয়ে কত নাম করে। কিন্তু সবাই যদি জানতে পারে ও চোখে দেখে না, তাহলে যে আমার হোটেলের দরজা বন্ধ হয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না দাদা, এ কথা আমরা চারজন ছাড়া আর কেউ জানতে পারবে না।
হ্যাঁ গণেশদা, আর আমি এমন কাজ কখনোই করব না।
ঠিক আছে, মনে থাকে যেন। আমি সামনে গেলাম, তাড়াতাড়ি লুচিগুলো নিয়ে সামনে রেখে আয়।
ওরে ভোলা, শোন, তোর খাওয়ার দরকার হলে আমাকে বলবি, যা খেতে চাইবি তাই করে দেব তোকে। কিন্তু আমার চোখ নেই বলে আমার সাথে এমন সুযোগ নিস না।
আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও। হ্যাঁ হরিদা, ও তো ছেলে মানুষ, ওকে তুমি মাফ করে দাও।
বেশ বেশ, এখন যে লুচিগুলো আছে ওগুলোই সামনে দিয়ে আয়, আমি আবার ভাজতে শুরু করি। শোন রে সুজয়, আমি দেখতে পাই না ঠিকই, কিন্তু গন্ধ শুঁকে সব বলে দিতে পারি। এই যে বিশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ দাদা, তা না হলে কি না দেখেই এত সব রান্না করা সম্ভব? এখন থেকে তোমার চারটে চোখ দাদা, আমাদের দু ভাইয়ের চারটি চোখ তোমার সাথেই থাকবে সব সময়।
বেঁচে থাক ভাই, তোরা একসাথে থাকলে আমার কাজ আরো সহজ হয়ে যাবে।
শোনো হরিদা, আজ থেকে তুমি শুধু আমাদের হুকুম করবে আর আমরা তোমার হুকুম পালন করব। তুমি শুধু আমার জন্য একটু বেশি করে রান্না করবে।
<laughs> পেটুক একটা। ঠিক আছে, তোর জন্য আমি সব সময় একটু ধরেই রান্না করব। <laughs>